বেড়িয়ে জানালা দিয়া দেহে কত বেডে বাজার আমার কফল ও বাচন বেশি বেড়িয়ে তো খালি জানালা দিয়ে দেখতেছে লাইন ধরে ধরে বেরিয়েছে মুলা লইয়া বাইগন লইয়া তারপরে গিয়ে মুরগা লইয়া ফার্মের মুরগা লইয়া এটা বাজার ধরতে বেরিয়েতে দেখি আছে ফেয়ার অ্যান্ড লাভলি কিনছে কেন আমার কপালও বাজার নাই বেড়ি জানালা দিয়ে কান দেয় ফোন কইরা কয় না আমার হাতে জি গেছে ফোন করে শরীরে গ্রাম কে কী আমি কি বাচ্চা রয়েছি জিন্দা লাশ না কি তো হয়েছে আর কি তো হয়েছে কি তুমি যা আব্বারে কইয়া গেছ যে বাজার কইরা আনতো আব্বাসও হয়ে দেহে

তো তো অজু সারা নামাজ ফেরা লাইছে ফলা মানে ফোন দিয়া হুজুর কি আগুন লাগাই দিয়া গেলে সব অজু সারা নামাজও ফেরি লাইছে আমি কে ফর তো ক ফর তো ক কাম লাগলে ফর দিয়ে আমি যে ওয়াজ করতে আসি আপনার আর এই ওয়াজ মনে থাকতো না কিছুক্ষণ কয়েকদিন হয়তো লাস্টিং করতে পারে আর হুজুরের ওয়াজ না রে কয়েকদিন হয়তো কইবেন আবার অনেকে এ মাহফিল শেষ হইলে এই সামনে বাড়ি আসে রে কইবেন হুজুররা কত কথায় কইব সব হুন্ডা ফাড়া যাইত না বিড়িদাদের কথা সব হুন্ডা ফাড়া যাইত না কিন্তু আমারও আছে এবড়দার ভিতরে যত একশো নৌকা কানাক আছে নি আছে নি আছে আছে আবার আসেনি একটু খেয়াল করে শুনে আমার ওয়াজ আপনাদের ভিতরে যদ্যুর একশো নয় আমার ওয়াজ আব্বার এরতে বেশি একশো নয় ঠিক কিনা আপনার আমার মাহফিল আছে দাউদ কান্দি কি কান্দি আর কথা জুড়ে করলো কোন সফারা কি ফারা সফারা দাউদ কান্দি আমার মাহফিল তা আমি তো ওয়াজ করতেছে যে তেত্রিশ বছর ওয়াজ করে দেখছি বেশি একশা নয় না এলাকা বদলায় না তখন চিন্তা করলাম আচ্ছা মহিলারা রেকুদুর দায়িত্ব দিয়া চাইছেন কীরকম বদলায় তো আমি মহিলাটার কাছে আম্মা গৌ আপনি ইচ্ছা করলে ঘর তারে ঘরের বেড়ায় সুইটটা সিটটা বেড়িয়ে মাইয়া সব দিন আপনি নামাজি বানাইলে তেন পারবেন একটা সেকেন্ডের ব্যাপার আপনি ইচ্ছা করলে পারবেন আব্বাই যখন আর যা ঘর যাইবো মাহফিল শেষ করিয়া খালি জি গাইবেন নামাজ পড়ছে যদি নামাজ পড়ে এক লোকে থাকবেন আর নইলে কেবেন বারান্দা কথা হয়তো দেখবেন হাফটাইন আমি যে ওয়াশ করে আইয়া ফসি দাউদকে দাউদকে দিতে শান্তি না কিনদি না না আর কথা কয় না জুড়ে কিনদি না শান্তি না আই ও সার শিব রে সোফারার ফোন দিছে বল আমি ওই কি তারিখ কই আমার বাড়ি সোফারা আমি ওই কি তইছে কই আগুন লাগাই দিয়া গেলেন সোফারা সব অজু সারা নামাজ পড়ে ওলাই কে আসছে আমি তো আর বুঝছি না কি তো অযু সারা কে নামাজ পড়ে তা আমি গেলাম ঘটনা করিলে ক কী হইছে কেমনে অজু সারা নামাজ পড়ে কি ত হয়েছে আমি শুনিলাক আমি যখন ফোন দিয়ে কইলাম যে কি কইছে ঘটনা ক রামটা তো মাফিল সাইরা সাসারা সারা ঘরের লগে দিয়া বাই যাইতে আসি দেহি সাসা শাসি তর্ক করতে আসে চাষিয়ে জিগেতা ক হ কয় ওয়াস কির হম ওই ক না মাসাল্লা নাগাইছে গাইছে ওয়াজ ভালো দাগাইনি আমরা দাওয়াত দিয়ে দিছি তো কয় ইয়া হেবার আবার ঢুকছে বিড়ি টানতে টানতে মনে ইড টা গর ঢুকতে আসে এই বেডিয়া কয় তো বিড়ি টানতে আসে আর কেতা ওয়াশ কির হম কেন টানতে এই বেডিয়া কয় ইয়া করছেন নামাজ পড়ছেন নি আমি তো কইয়া দিছি এবি ডি এজি গাইতেছে নামাজ পড়ছেন নি কয় না কত ওয়াজাইছে নামাজ পড়ছেন না এটি কি কথা হ্যাঁ বালিশটা লোয়া বারান তার কেন এই কথা কনের লগে লোক হেবাটা এই শীতের ভিতরে কয়ে তো শীত হয়ে তো শীতে তো বারান্তার যাবেন গা কারে ইয়ার টিন নিচে না বারান্তার টিন এটা ভাই এটা ভাইয়া ফানি ফরে কই হ্যাঁ তো ফরক বুঝতে পারলাম বারান্তার দিয়া কারে কে কথা কিরে এরকম কথা কিরে তো এরকম কথা হইলো যে নামাজ না পড়বো হুজুরে কইয়া দিছে সংসার করিয়া যুইত্যা বাইকিতাম ফরতাম না কিন্তু আর এক লোক হত্যা গেলেন না আর কি সব আনালা কিতাম না এমন অ্যাকশন হয়েছে এই বেদিও যখন কথা কইছে তে কইতা কিতা গুলিয়া কিলোয়া ঘটনা কিলো ইয়া নামাজ আরে নামাজ কথা জানাবাস তে বিড়ি রেটা দিয়ে হালাইয়া

তে বিদেশ কইরা এতে বিয়া করে গেছে বিদেশ কি একটা বিদেশ গেছে যাইতে সময় গেছে আব্বা আমার বউ কি আর আপনার ঝি কি আমার বোন জেরে হোক আমার বউরা আপনার এত দিয়া গেলাম আমার বোনের মতো আপনার ঝি মতো এই বউটারে চাইয়া রাখবেন কোনো বাজার যেন যাইতে দিবেন না আমি বিদেশ থাহাম আপনি সুন্দর করে কষ্ট হইল আপনি শরীর দিয়া বর্দি হইল বাজার করে আনবেন আপনার বউয়ের আইনা আইনা খাওয়াইবো কোনো টংশ কোনো কথা হইন্ন না আপনি বাজার জোর বউয়েরে যাইতো দিয়েন না এইবার এই ঘরে সেই ঘরে না আড়া আড়ির দরকার নাই এই কথা কইয়া গেছে পরে বেড়িয়ে তো ঘর হইছে বেড়িয়ে জানালা দিয়া দেহে কত কত বাজার। আমার কফল বাজান বেশ বেড়িয়ে তো খালি জানালা দিয়ে দেখতেছে লাইন ধরে ধরে বেরিয়েছে মুলা লইয়া বাইগন লইয়া তারপরে গিয়ে মুরগা লইয়া ফার্মের মুরগা লইয়া এক তিনটা বাজার ধরতে বেরিয়েতে যাইতে আছে ফেয়ারেন লাভ লাভলি কিনছে কেন আমার কফালো বাজার নাই বেড়ি জানালা দিয়ে কান ফোন করে কয় না আমার হাতে জি গেছে ফোন করে শরীরে গ্রাম কী আমি কি বাচ্চা রয়েছি জিন্দা লাশ না কি তো আর কি তো কি তুমি যা আব্বারে কইয়া গেছ যে বাজার করে আনতো আব্বাসও হয়ে দেহে হেদিন দি বাজারে মুলা আনছে সিহং ফোরগা গরু ও তো খাই নাই টি এবারে আবার ফাশে ঘুমাইতে হইন্যা লাইছে বুড়া এই কথা হইন্যা লাইছে বুড়া bàড়ার কলজাত গিয়া লাগে হ্যাঁ ফুтерবো নিজের জিয়ার মতো দেহি এবিটি কয় আমি বিলে বাজার করলে গরু ও খায় না এতটা কথা এবারে আজকেই কই রাইছি সকে ভেলা আলো ইরেছে সোকটিফানি ফরতে আছে কই বগো তুমি ফোন এটা কি তা কইলা আমার ফুটার লগে আমি বাজার করলে এই ইয়া ও খায় না নাও অহন থেকে আমার আর বাজারও কই না তোমার বাজার তুমি কইর বেডিয়ে কয় এটার লাগিয়ে দো এটার লাগিয়ে কি ডাইরেক্ট অ্যাকশন হয়ে গেছে এডাল এটার লাগিয়ে দো অহন বেডিয়ে বাজার যায় মূলা কিনে এই বাজারটার মধ্যে এমন একটা সেলসম্যান না এবিডি রেসি নে না ঠিক কিনা কাজ বাবি রে তার এবার আরে জি গাইও এবার আরে জিগাইও আমি তো কই আছি আমাদের জি গাইও না আমিও দেখছি না কাঁসা বাজারও বেরিয়ে যাইতে ঠিক কিনা খাও আরঙ্গে আরঙে বাজারও বেরিয়ে গেছে আমরাও ছোটোবেলা দেখি নাই বেশিতে বেশি হলে কাপড় কিন্তু গেলে বেড়ায় ওই বন্ধু টন্ধুর দোহানো বোয়াইয়া কাপড়ের দোহানো লুকের তুমি বইয়া চাও কুন্ডা ভাল লাগে অথবা বেড়াইতে ব্যাগো কাপড় আনছে আইন সেইরা কুন্ডা হয়েছে রাখছে ডিরে নিয়ে ফেরত দিয়েছে এই ফাইলা কিন্তু ফাইলা ব্যস্ত হয়তো বেড়াইতে বেড়াইতে সুইটটা বাচ্চা পালাইয়া এরপরে ফাইলা ভিতর পাতা নাইতো টাইম না কান্দারে ধরে সেটা থাকা দিয়েছে টন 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 ট বেডি রাখতে পরে এই ধান টান দিয়া ফাইলা রাখতো এরপরে বেডিয়েতে গাড়াত গেছে না বাজারও গেছে না আর অহর ওই এক টেবিলের লেস ফিতা বেছে লিপস্টিক বেছে বেসিলিন লিন বেছে হেতে গাড়াত আইসে পরে পুরারা বাড়ির বেডিয়েতে আইয়া ফরসে এলো সব দি বেড়িয়েতে আইয়া সেরা তারে মাঠ একটা সাইড গুলো বেড়িয়েছে এমন একটা ব্যাট দিছে তে কতক্ষণের ভিতরে ব্যাটাটা বেড়িয়ে গেছে একশনে ভিতরে তার আর বেড়াত গিরি নাই তাই এর আসতে ফুটেছে একটা বাবুই আগে গা এর ভিতরে যে ইমাম সবাইতে আছে এখানে ইমাম কাটা ইমামের একটা ফ্যাসলাইয়া রয়েছে আমি সারা তো নাই সব তো ইমাম তো ইমাম সাহেব যখন মসজিদের দিকে যাইতে আছে আর বেড়িতে বেড দিয়া হাতারে নাকের ফুল কানের দুল গলার মানা হাতের মালা বেছিল লিপস্টিক বিস্টিক আসকারা মাসকারা সব কিনতে আছে এই কিনার ভিতরে দিয়ে যখন দেখছে যে ইমাম সাহেব আছে এক বেড়িয়ে দেখতে ছিলাম দিছে হুজুরে আই এলো সব বেড়িয়েতে উঠতে দিছে দৌড় তইলে এলে এত কোন যে বেটাটারে যাতা দিয়ে দৌড়ে হেতে বেড়িয়েছি তো হুজুর দেখতে দৌড় দিলে হাতারি আনজা দিয়ে যাতা দিয়ে তোমরা কি বেড়িয়ে যাই এই এ হুজুরে মনে করাইছে রে ওহনার বেড়েইতে হুজুর দেখলে দৌড় দেয় না ফইলে একটা দৌড় দেয় দৌড় দেয় তো যাই আন্ডারে দেখলে একটা দৌড় দেয় দৌড় দিয়ে গিয়া সারা বাড়ির সব মাইয়াফান্ডে বেরিয়ে গিয়া কয় হুজুর চাইলে আম্মা নাগাইশের ভির সাবে আপনার আম্মারা হ্যাঁ গো উজন বুঝেন না বা